নমস্কার বন্ধুরা, Bssp paramitarrannaghor-এ সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি রান্না করছি দেখছো, আজকে আমার নিবেদন আলুর দম, যেটি লুচি বা ঠাকুরভোগের জন্য খুবই স্পেশাল।
না বন্ধুরা, আলুর দম না, কাশ্মিরী আলুর দম, যেটি আলুর দমের থেকে সম্পূর্ণ আলাদা এবং সম্পূর্ণ আলাদা উপকরণ দিয়েও কাশ্মিরী আলুর দম রান্না করা হয়। তবে হ্যাঁ, আমি আজকে আমিষ রান্না করব না, করব নিরামিষ কাশ্মিরী আলুর দম। তাহলে চলো রেসিপিটি দেখতে থাকো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তাহলে চলো আমার রেসিপিটি দেখতে থাকো।
এই দেখো, আলুগুলোকে আমি এরকম সাইজ করে নিয়েছি দু টুকরো করে। এখন আলুগুলোকে ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। আমি এখানে একটা সিটি মেরে নিচ্ছি। জল আর নুন আর হলুদ দিয়ে একটা সিটি মেরে নিচ্ছি। এবার সিটি মেরে একটা পাত্রের মধ্যে আলুগুলোকে আমি ঢেলে রেখেছি, জলটাকে আমি কিন্তু ফেলে দিয়েছি। এবার শুকনো পাত্রে মৌরি আর জিরেটাকে ভেজে নিচ্ছি। এটিকে আমি এখন গুঁড়ো করে নেব। আবার আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপর দিয়ে দিলাম ফোড়নের জন্য এলাচ, দারুচিনি আর তেজপাতা। লাল হয়ে এলে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এর পরের মশলাটা দিলে কোনো দিক ছিটকাবে না, যেহেতু আদা তেলে দিলে ছিটকায়। একটু তোমরা হলুদ গুঁড়ো দিয়ে দেবে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, দেখবে আদা আর ছিটকাবে না। এবার কষিয়ে আমি একটু লঙ্কার গুঁড়িতে একটু জল মিশিয়ে মশলাটাকে আবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুর দমের মশলা যত ভালো কষাবে তত কিন্তু টেস্ট কিন্তু খুব সুন্দর আসবে। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম চাল মগজ বাটা। আবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে মিডিয়াম আঁচে মশলাটা কষাতে হবে। এখন দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটাটাকে আমি জলে একটুক্ষণ রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে কষিয়ে মিডিয়াম আঁচে নিচ থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করবে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মিরি রেড চিলি পাউডার। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। এই কাশ্মিরি আলুর দমে মশলা যত ভালো কষাবে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। এই দেখেছো নিচ থেকে কেমন তেল ছাড়তে শুরু করেছে। এরকম মিডিয়াম আঁচে ভালো করে কষাতে হবে। এখন আমি দিয়ে দিলাম আমার ভাজা মশলার গুঁড়ো। আমি ভাজা মশলাটা গুঁড়ো করে একটা কন্টেনারে ভরে রেখেছি। নিরামিষ রান্নায় আমি একটু একটু করে ইউজ করি।
তোমরাও আমার ভাজা মশলার রেসিপি যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবার দিয়ে দিলাম আলু। আচ্ছা বলো তো, রান্নার মাঝে এরকম প্রকৃতি দেখতে কার না ভালো লাগে? এবার দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে মশলার সঙ্গে আমি ভালো করে কষাচ্ছি। এবার আলুটাকে এভাবে মশলার সঙ্গে যত ভালো কষাতে পারবে, তবে হ্যাঁ মিডিয়াম আঁচেই ভালো করে কষাতে হবে। যেহেতু আমার কাশ্মিরী আলুর দম হবে, বেশি জল হবে না আর বেশি মাখা মাখাও হবে না, শুকনো ভাব হবে না, মিডিয়াম আঁচ ভাবেই করতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। তোমরা যদি বাটার না দিতে চাও এক চামচ ঘি দিতে পারো। দিয়ে আবার আমি নাড়াচাড়া করতে থাকলাম। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে আলুগুলোকে নাড়াচাড়া করতে হবে। মশলার সঙ্গে যত ভালো এটা নাড়াচাড়া হবে তত কিন্তু আলুটা খেতেও যেমন সুস্বাদু লাগবে আর দেখতেও লোভনীয় ব্যাপার আসবে। এই দেখেছো কত সুন্দর দেখতে লাগছে? তোমাদের কেমন লাগছে দেখতে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। এরকম মশলার সঙ্গে ভালো করে কিন্তু কষাতে হবে। এখন উপর থেকে দিয়ে দিলাম আমি একটু সেই ভাজা মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম কাসুরি মেথিটাকে একটু হাতে আমি ম্যাশ করে ছড়িয়ে দিলাম উপর থেকে। দেখেছো গ্রেভিটা কেমন হয়েছে? এরকম শেষের দিকে 1 কাপ মতো জল দিয়ে একটু আবার আলুটাকে কষালে এইভাবে গ্রেভি চলে আসবে। তোমরা কিন্তু ট্রাই করতে পারো। যারা কাশ্মিরী আলুর দম বানাতে পারো না, আমার এই রেসিপিটি দেখে তোমরা ট্রাই করতে পারো। দেখবে কত সুন্দর খেতেও লাগবে আর দেখতেও সুন্দর লাগবে, আর খুব কম সময়ে অল্প মশলায় তৈরি করা হয়ে যাবে। এখন আমি আর একটু জল দিয়ে দিলাম, যেহেতু আমি লুচি করবো এর সাথে। আজকে আমার এর সাথে লুচি বা পরোটা বা ঠাকুরভোগে এই রেসিপিটি থাকলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখেছো গ্রেভিটা কত সুন্দর এসেছে? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে জানাবে। যারা লুচি বা পরোটার সাথে খাবে এরকম একটু গ্রেভি গ্রেভি থাকলে খেতে যেমন ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তার জন্য একটু গ্রেভি টাইপের আমি করেছি। দেখেছো আমার কিন্তু এবার নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি লুচি করে নেব। ময়দার মধ্যে 1 চামচ নুন আর ময়ান দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো ময়ান দিয়েছি। এখন লুচিগুলো করে আমার লুচি বেলে ভাজাও হয়ে গেছে। লুচিতে ময়ান যদি তোমরা ঠিকঠাক দাও, লুচি কিন্তু এরকম ভালো করে ফুলবে। দেখেছো কতটা নিচ থেকে কীরকম ফুলে উঠেছে লুচিগুলো।
এরকম ফুলকো ফুলকো লুচি খেতে কার না ভালো লাগে? সঙ্গে যদি এরকম কাশ্মিরী আলুর দম থাকে তাহলে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। তাহলে বলো তোমাদের কেমন লাগলো আজকে আমার রেসিপিটি? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। এখন এবার পরিবেশন করার পালা। বাড়িতে কোনো অতিথি এলে কিংবা বাড়িতেই কিংবা ডিনারে এরকম যদি থাকে একটা রেসিপি কেমন লাগে? তাহলে চলো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Thank you.